নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কপি দিয়ে রুই মাছের ঝোল। শীত একটু একটু পড়তে শুরু করেছে আর এ সময় কপিটার টেস্ট অনেক বেশি হয়। আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এক পিস ইলিশ মাছও নিয়েছি, অবশ্য বাচ্চাকে রান্না করে দেব। একসাথে আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে কপি তো সবসময়ই পাওয়া যায় ফুলকপি, কিন্তু শীতের এই কপিগুলো খেতে অনেকটাই টেস্ট হয়। আর এই কপি দিয়ে যাই রান্না করি না কেন খেতে ভালো লাগে, কপির টেস্টটাও অন্যরকম। এবার নুন হলুদ মাখানো মাছগুলো আমি ভেজে নিলাম। আমি আজকে সরিষার তেলে মাছটা রান্না করব, এজন্য আমি প্যানটা একটু চেঞ্জ করে নিলাম। আর মাছগুলো ভেজে আমি রেখে দিয়েছি। মাছগুলো আর কপিগুলো আমি সাদা তেলেই ভেজে নিয়েছি। ঝোলটা রান্না করব সরিষার তেলে, আর সরিষার তেলে এই রান্নাটা খেতে ভীষণই মজার হয়। এবার ফুলকপিগুলো আমি ভেজে নিলাম, নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে রান্না করলে তেলটা একটু বেশি গরম করে তারপর রান্নাটা করতে হয়। সরিষার তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলো হালকা একটু ভেজে দিয়ে দিলাম জল। আর এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প ধনিয়া গুঁড়ো। এবার মশলাটা জল দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আসলে কালো জিরে ফোড়নের রান্নাগুলো সরিষার তেলে করলে খেতে বেশি মজার হয়, এজন্য আমি ঝোলটা সরিষার তেল দিয়ে রান্না করছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার কপিগুলো দিয়ে দিব। কপি দিয়েও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ঝোলের জন্য জলটাও আমি দিয়ে দিব।
এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম, অনেকটা জলে আমি দিয়ে দিয়েছি। আর কপিটা সিদ্ধ হতে একটু জল লাগবে, আর আমি আজকে ঝোল ঝোল করেই রান্না করব। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। শীতের দিনে শীতের এই সময় কপি, আলু, সিম এগুলো দিয়ে মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে। তবে এখন তো এখন তো সব মৌসুমেই সব সবজি পাওয়া যায়, তবে শীতের সবজিগুলো শীতের মৌসুমে খেতেই ভীষণ ভালো লাগে। আমার ঝোলটা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটা শেষ, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।